8ই শ্রাবণ 1432, 23শে জুলাই 2025। এখন দুপুর 1টা বাজে। আজকে অনেক রোদ, অনেক গরম। কালকে থেকে নিম্নচাপ আসতেছে, কিন্তু এই যে নিম্নচাপ আসার আগে যে গরমটা লাগে, এইরকমই গরম আজকে, অসহ্য গরম। যাই হোক, এখন আছি আমার এই যে ঘরে। এইখানে আমাদের এটা তো আগেই আমি ভিডিওতে দেখাইছি, এটা ছোট্ট ঘরের মতো আছে। এই ঘরের ভিতরেই একটা পার্ট আছে আবার স্টোর রুমের মতো। এইখানে গরুর খাবার, তারপরে হাঁসের ধান এগুলো রাখছিলাম। প্রতি বছর আমাদের হাঁসের ধান মোটামুটি 20-25 মণ লাগে। তো সিজনের সময় আমরা মোটামুটি কিনে রাখি, যখন ধানের সিজন থাকে কিনে বস্তায় ভরে রাখি। কিন্তু বস্তায় ভরে রাখার একটা অসুবিধা আছে। এই অসুবিধাটা যদি ঠিকমতো না রাখা যায় তাইলে আসলে অনেক লস। তো সেই রকমই একটা ঘটনা ঘটে গেছে। ঘটনা ঘটে গেছে বলতে আমরা এইখানে তো বস্তা রাখা ছিল, এখানে 20-25টা বস্তা, ধানের বস্তা, তারপরে এমনিতে গরুর খাবারের বস্তা। এই পাশে খুঁটিতে উলি ছিল, তো উলির বাসাগুলো সরাইছি। এর ভিতরে একটু ধান চেক করার জন্য আবার একটু এই পাশে একটু বস্তা টস্তা খুলছিলাম। এখন বস্তা খুলে দেখি যে অবস্থা বেগতিক। এই কোনায় একদম কর্নারের ভিতরে চিপায় বিশাল উলির বাসা, উলির বাসা, একই সাথে ইঁদুরের বাসা। ইঁদুর আমাদের ধান কাটিয়ে ফেলাইছে অনেক, মানে প্রত্যেকটা বস্তায় মোটামুটি এই যে এইভাবে কাটছে, এই যে কাটছে। আরও ওদিকে নিচে বস্তা আছে, ওগুলাও কাটছে। এই যে এরকম কাটটা ওরা পুরো বাসা বানাইছে, এই জায়গায় পুরো কলোনি বানাই ফেলাইছে। আর সাথে তো উলি আছেই, ওই যে অনেক নষ্ট হয়েছে। তো এগুলারে এখন ঠিক করতে হইবে। উলি মারার ওষুধ আনছি, উলি তো বিভিন্ন বিষ দিয়ে মারা যায় না, তবে নতুন একটা ওষুধ বেরোইছে, আমরা ওই ওষুধটা নিয়ে এসেছি, ওষুধটা দেখাই। ওই ওষুধ নিয়ে এসেছি, এই যে এটা সাপোর্ট ওষুধের নাম, মিমপেক্স কোম্পানির, মিমপেক্স কোম্পানির। আর এইখানে আমরা সাথে নিছি ন্যাপথানি নিছি, যেগুলো জামা কাপড়ে দেয়, ওগুলা দিছি, জামা কাপড়ের মানে ড্রয়ারে রাখে যেন উলি টুলি না ধরে। আর সাথে দিছি কেরোসিন। এগুলো একটু ঠিক করে তারপরে এটা ছিটাই দেবো, দেখি কিভাবে ঠিক করা যায়। তো ন্যাপথালিন, কেরোসিন এবং ওষুধটা মিলাইয়া আমরা একদম উলির বাসা বাড়িতে ছিটাই দিছি, যেখানে যেখানে বাসা আছে দেখতেছি, মাটি পর্যন্ত দিয়ে দিছি গর্ত টর্ত করিয়া। আর এইখানে যা আসিল আপাতত সব সরাই ফেলছি, সব এইখানে নিয়ে আসছি আমাদের রান্নাঘরে। পরে লোক নিয়ে একদম পুরা ঘরেই বিষ টিষ দিতে হবে, তারপরে আবার এখানে রাখা যাবে। এর আগে আসলে এখানে রাখা সম্ভব না। তো এইভাবেই আর কি ফার্মিংয়ে প্রাকৃতিক দুর্যোগ তো আছেই, সাথে সাথে এইসব ইঁদুর উলি এদের যন্ত্রণাও আছে। এই নিয়েই চলতে হয়, এইভাবেই করতে হয়। ধন্যবাদ।